একমাত্র জানার মালিক কে? আমি আল্লাহ ভালো করে জানতাম, আমার বন্দাকে যদি আমি আল্লাহ ধনী বানাইতাম, আসলে আমার বন্দা হজে যাইতো। কিন্তু একদল কপাল পোড়া আছে, গরিব কিন্তু নিয়ত রাখে, ও আল্লাহ যদি তুমি আমারে ধনী বানাও, সবার আগে মাই কি বলে মালয়েশিয়া যাব, সবার আগে থাইল্যান্ডে যাব, আমি সবার আগে কক্স বাজার যাব। এমন দুনিয়াবি নিয়তওয়ালা মানুষ আছে না নাই? ও নবীর উম্মত গো, আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, আমার বন্দাকে আমি আল্লাহ জানি, যদি আমি আল্লাহ আমার বন্দারে ধনী বানাইতাম, আসলে আমার বন্দা হজ করত। আমি আল্লাহ আমার বন্দাকে ধনী বানাই নাই, সেটা আমি আল্লাহর ব্যাপার। কিন্তু আমার বন্দা যে পাক্কা নিয়ত, মরণ পর্যন্ত নিয়ত নিয়া ঘুরত, আমি আল্লাহ আমার বন্দার নিয়তের বরকত, আমার বন্দার নিয়তের বরকতে আমি আল্লাহ আজকে কিয়ামতের মাঠে আমি আল্লাহ আমার বন্দাকে হাজী সাহেবের সম্মান দিয়া, হজের সওয়াব দিয়া আমি আল্লাহ আমার বন্দাকে মহাব্বত করিয়া জান্নাতি বানায়া দিলাম। তাহলে হাদিস দ্বারা কি বুঝলেন? ভালো করে বুঝবেন, আগ করে ছায়া থাকেন না, বুঝবেন। নবী বলছেন, নেক আমল করার নিয়ত করার পরে ও বান্দা যদি তুমি মারা যাও, নেক আমলটা করতে না পারো, ওই কিয়ামতের মাঠে আল্লাহ ওই আমলের সওয়াবও দিবে, সম্মানও দান করবে। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত গো, এই জন্যে নবী আমার বলেন, উম্মত বেশি করে নেক আমলের নিয়ত করবা। বলা তো যায় না কখন তুমি মারা যাও। যদি তুমি নেক আমলটা করতে না পারো, আগে মারা যাও, নেক আমলে সওয়াব পাইবা, সম্মানও পাইবা কিয়ামতের মাঠে।